আমার ডান হাতে যে স্পার্ম কালেকশন পটটি দেখছেন, এখানে আছে ঘন বীর্য, এবং আমার বাম হাতে যে স্পার্ম কালেকশন পটটি দেখছেন, এখানে আছে পাতলা বীর্য। তো আমার পেজে অনেক ভাইরাই আসলে প্রশ্ন করেন বীর্য ঘন হলে ভালো কিনা, বা পাতলা হলে সেটা বেশি খারাপ কিনা, অথবা বীর্য যদি পাতলা থাকে সেক্ষেত্রে বাবা হতে পারবে কিনা। তো এই জাতীয় প্রশ্নগুলোর আজকে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নিয়ে আমাদের ভিডিওটি হবে। ভিডিওটি একটু দীর্ঘ হবে, কিন্তু যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে যৌন বিষয়ক যে সকল ভয়ভীতি আপনার ভেতরে আছে সেগুলো দূর হয়ে যাবে এবং যে কোনো বড় রোগ আপনার ভেতরে সৃষ্টি হবার আগেই আপনি ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো আসুন দেরি না করে বিস্তারিত ভিডিও শুরু করা যাক। স্বাভাবিক একটা বীর্যর ভেতরে কি কি থাকে এবং এটা কেমন হবে সেই বিষয়টি আমরা জেনে নিব। সাধারণত প্রোস্টেটের যে রস থাকে, তলপেটের একটি গ্রন্থি, এই প্রোস্টেটের রসটা কিন্তু আমাদের বীর্যের একটা বড় অংশ তৈরি করে এবং এর ভেতরে কিন্তু পানির পরিমাণ অনেক বেশি থাকে। তো এই কারণে এই প্রোস্টেট থেকে আসা রস, পানি, পুষ্টিগুণ এবং মেইন যে কার্যক্ষম অংশ অর্থাৎ স্পার্ম বা শুক্রাণু, এই জিনিসগুলো মিলেই কিন্তু একটা মানুষের এই বীর্য তৈরি হয়। এবং এটি কিন্তু আমাদের শরীরে অলমোস্ট পঁয়তাল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা বড় টিউব অতিক্রম করে অন্ডকোষ থেকে তারপরে লিঙ্গে আসে। অর্থাৎ অন্ডকোষ এবং লিঙ্গ কাছাকাছি থাকবার কারণে অনেকের ভেতরে একটা ভ্রান্ত ধারণা থাকে যে এটা হয়তো অন্ডকোষ থেকে ডাইরেক্ট আমাদের লিঙ্গের প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়। এটি কিন্তু একটি ভুল ধারণা। তো আমরা যদি খালি চোখে এই বীর্যকে দেখি, এটা কিন্তু অনেকটা সাদা অথবা ধূসর রঙের দেখা যেতে পারে এবং এর ঘনত্বটা কিন্তু একটু মাঝারি ধরনের থাকবে। অর্থাৎ দুই হাতের স্পর্শে এটাকে সরাতে গেলে এটা অনেকটা চিটচিটে ভাব মনে হতে পারে। তবে যদি এর থেকে কম মনে হয় সেক্ষেত্রে এটাকে আমরা পাতলা বীর্য বলতে পারি। এবং পরিমাণটা সাধারণত তিন দিন যদি কেউ সহবাস গ্যাপ দেয়, অর্থাৎ হস্তমৈথুন অথবা বীর্যপাত না করে, সেক্ষেত্রে কিন্তু এর পরিমাণটা অন্ততপক্ষে তিন থেকে পাঁচ এম এল এমন পরিমাণে থাকবে। আর যদি এটা দুই এম এল এর চেয়েও কম পরিমাণের হয় সেক্ষেত্রে কিন্তু এটাকে আমরা রোগ হিসেবে ধরে নিই। আর যখন এই বীর্যপাতটা হয় তখন এটার যেমন ঘনত্ব থাকে, এটা কিন্তু কিছুটা সময় পার হলে আমরা স্পার্মের ক্লাম্পিং বলি, এই ক্লাম্পিং হবার কারণে এটা কিন্তু তখন অনেকটা পাতলা তরল পানির মতো হয়ে যেতে পারে। এটা কিন্তু স্বাভাবিকভাবে দেখে পাতলা মনে হলেও এটা আসলে পাতলা বীর্য নয়। এটা হতে অন্ততপক্ষে আধা ঘন্টার মতো আনুমানিক সময় লাগে। এবং সাময়িকভাবে এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য কারো বীর্যের ঘনত্বে যে কোনো রকম পরিবর্তন আসতে পারে। হতে পারে এটা খুব বেশি ঘন হয়ে যাচ্ছে অথবা খুব বেশি পাতলা হয়ে যাচ্ছে।
এই অল্প সময়ের পার্থক্যে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হবার কোনো কারণ নেই। যদি এটা মাসের পর মাস একই রকম থেকে যায়, সেক্ষেত্রে তখন আপনি কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। তবে অল্প সময়ের পরিবর্তন সাধারণত আপনা আপনি সমাধান হয়ে যায়। এখন আসি আমরা আসলে বীর্য ঘন বলতে কি বোঝায় এই বিষয়টি নিয়ে জানি। যদি আপনার শরীরের ভেতরে দীর্ঘদিনের পানি শূন্যতা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যের ভেতরে শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি পেতে পারে, তবে সেটা পরিমাণে নয়, পানি শূন্যতার কারণে ঘন হয়ে আসে এবং সেটাকে অনেকটা বেশি বলে মনে হয়। এখানে আপনার ওভারঅল যে ইজাকুলেশনের পরে বীর্যের পরিমাণ সেটা হয়তো দুই এম এল বা আড়াই এম এল এমনটি হবে, কিন্তু এর ভেতরে শুক্রাণুর সংখ্যাটা পানির শূন্যতার কারণে বেশি দেখা যাবে। এটা কিন্তু কোনোভাবেই স্বাস্থ্যসম্মত নয় এবং এই পানি শূন্যতার কারণে যে বীর্যের ঘনত্ব বৃদ্ধি পায়, এটা কিন্তু শুক্রাণুর সাঁতার কাটাকে ব্যাহত করে, যার ফলে কিন্তু এটা যোনিপথ দিয়ে যে ডিম্বাণুতে যে ডিম্বাণুকে নিষিক্ত করবে এটার ক্ষমতাও কিন্তু হারিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে বীর্যের অতিরিক্ত ঘনত্ব কখনোই কাম্য নয়। তবে বীর্যের পরিমাণ যদি বৃদ্ধি পায় এবং একই সাথে ঘনত্ব বৃদ্ধি পায়, এটাকে আমরা স্বাস্থ্যসম্মত বলে থাকি। এখন আসি অধিকাংশ ভাইদের যে দুশ্চিন্তার জায়গা, যে বীর্য পাতলা বলতে আসলে কি বোঝায়। এটা বিভিন্ন কারণে আপনার ভেতরে দেখা দিতে পারে। এর ভেতরে আমাদের দেশের প্রেক্ষিতে সবথেকে কমন কারণ হচ্ছে পুষ্টির অভাব। আপনার ভেতরে যদি প্রোটিন বা আমিষের ঘাটতি থাকে, জিঙ্ক, সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় পুষ্টিগুণগুলো যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যটা পাতলা হয়ে যেতে পারে। এবং এর পাশাপাশি যদি কেউ বারবার সহবাস করে এবং একই সঙ্গে যদি ঘন ঘন হস্তমৈথুনের বা অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বীর্যের ঘনত্বটা একটু কম হতে পারে এবং এর পরিমাণটাও কমে আসতে পারে এবং পাতলা হয়ে যেতে পারে। তো এটাকে কিন্তু আমরা দুশ্চিন্তাগ্রস্ত করি না রুগীদেরকে, বা কোনো রোগ হয়েছে তাকে এমনটিও বলি না। আর পুষ্টির ঘাটতি থাকলে সেগুলো খাবার দাবারের মাধ্যমে যদি আপনি সমাধান করে ফেলেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটা অনেকটাই কমে আসবে। তবে যে দুইটি বিষয়ে আপনাকে অবশ্যই চিন্তিত থাকতে হবে, তার ভেতরে একটি হচ্ছে আপনার যৌনরস টেস্টোস্টেরন যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বীর্যের ঘনত্বটা, স্পার্মের প্রোডাকশনটা কিন্তু কমে আসতে পারে এবং শুক্রাণুর পরিমাণ কমে যাবার কারণে কিন্তু বীর্যটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। এছাড়াও আরও একটি কারণে আপনার বীর্য পাতলা হতে পারে, সেটা হচ্ছে যে লম্বা একটি নালী ঘুরে অন্ডকোষ থেকে গোপনাঙ্গে আমাদের শুক্রাণুটা আসে, এই নালীর ভেতরে যদি কোনো রকম ইনফেকশন বা প্রদাহ দেখা দেয়, ভাস ডিফারেন্স বা সেমিনাল ভেসিকল এই জাতীয় জায়গাগুলোতে, অথবা প্রোস্টাটাইটিস নামক রোগ যদি আপনার ভেতরে হয়, এছাড়াও যে কোনো ধরনের যৌনবাহিত রোগ অর্থাৎ গনোরিয়া, সিফিলিস বা হারপিস এই জাতীয় রোগ আপনার ভেতরে দেখা দিলে এই এসটিডিগুলো কিন্তু আপনার বীর্যের ঘনত্বটাকে কমিয়ে আনতে পারে এবং এগুলো কিন্তু খুব দ্রুত চিকিৎসার মাধ্যমে যদি আপনি সমাধান না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পার্মানেন্ট সমস্যা দেখা দিতে পারে। তো এখন আমরা আসি বীর্য কোনটা আসলে ভালো। আসলে এই দুইটির ভেতরে মধ্যম পন্থাটি হচ্ছে সব থেকে ভালো, অর্থাৎ আপনার বীর্যের পরিমাণটা হতে হবে অন্তত পক্ষে তিন থেকে পাঁচ এম এল এবং এর ঘনত্বটা থাকতে হবে খুব বেশি ঘনও নয় বা বেশি পাতলাও নয়, মাঝারিভাবে। এবং আমরা যখন কারো বীর্য পরীক্ষা করাই তখন কিন্তু এর ঘনত্বকে আমরা খুব বেশি প্রাধান্য দেই না। আমরা বীর্যের ভেতরে থাকা যে শুক্রাণু আছে এটার সংখ্যা এবং একই সঙ্গে এর নড়াচড়া বা সাঁতার কাটার গতি এবং এর আকার আকৃতি, এই জিনিসগুলোর উপরে ভিত্তি করেই কিন্তু আপনি বাবা হতে পারবেন কি পারবেন না সেই সার্টিফিকেটটি প্রদান করে থাকি। তো এই কারণে আপনার বীর্যর ঘনত্ব নিয়ে আপনি খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত কখনোই হবেন না। যদি আপনার ভেতরে কোনো রকম ভয় থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা সিমেন অ্যানালাইসিস পরীক্ষা করে ডাক্তারের থেকে আপনি জেনে নেবেন যে আপনার ভেতরে আসলেই কোনো রকম সমস্যা আছে কিনা। এবার আমরা জানবো বীর্যের মানটা ভালো রাখতে আমরা কি কি করতে পারি। প্রথম কাজটি হচ্ছে আপনাকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, যেন আপনার শরীরের ভেতরে কোনো রকম পানি শূন্যতা বা ডিহাইড্রেশন দেখা না দেয়। দ্বিতীয় কাজটি হচ্ছে বেশি বেশি পুষ্টিকর খাবার খাওয়া, অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম এগুলোকে যেমন আমরা গুরুত্ব দেই, কিন্তু অনেক সময় কিন্তু আমাদের খাদ্য তালিকার ভেতরে শাক, সবজি, ফল, মূল এই জাতীয় জিনিসগুলো কিন্তু গুরুত্ব পায় না। সেক্ষেত্রে প্রতিদিন যদি আপনি আমড়া, পেয়ারা, বাতাবি লেবু, কুলবরই এই জাতীয় খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখেন, এদের যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে এই জিনিসটি কিন্তু আপনার শুক্রাণুর ভেতরে যে সকল ডিএনএ ফ্র্যাগমেন্টেশন হয়ে যায়, যার কারণে আপনি বাবা হতে অনেক সময় অক্ষম হয়ে যেতে পারেন, এই ভয়ঙ্কর সমস্যা থেকে কিন্তু আপনাকে বাঁচাবে। এবং বিশেষ কিছু পুষ্টি উপাদান যেমন জিঙ্ক, সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় পুষ্টিগুণগুলো কিন্তু আপনি কুমড়ার বিচি অথবা বেদানা অথবা কাজু বাদাম এই জাতীয় খাবারগুলো থেকে কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু গরুর মাংস এবং কলিজা এই জাতীয় জিনিসগুলো থেকেও কিন্তু এই পুষ্টি উপাদানগুলো আপনি পাবেন। এবং করণীয় কাজের ভেতরে হচ্ছে আপনার প্রতিদিনের লিস্টে ব্যায়ামের জায়গা তৈরি করে নেওয়া। প্রথম দিন পাঁচ মিনিট হোক, তারপরে দশ মিনিট হোক, অল্প অল্প করে এই পরিমাণটা বাড়াবেন। বিশেষ করে চেষ্টা করবেন অন্তত পক্ষে যেন সপ্তাহে পাঁচ দিন পঁচিশ মিনিট করে আপনি যে কোনো রকম শারীরিক এক্সারসাইজের ভেতরে এবং ব্যায়ামের ভেতরে থাকেন। সেটা হতে পারে হাঁটাচলা করা, উঠবস করা, Not necessarily যে আপনাকে জিমে গিয়ে ভর্তি হয়ে খুব ভারী ভারী ওজন উঠাতে হবে এবং খুব কষ্টের ব্যায়ামগুলো করতে হবে। সামান্য ব্যায়াম থেকেও কিন্তু আপনি অসামান্য এবং অসাধারণ বেনিফিট পেতে পারেন। এবং আপনার জীবনে স্ট্রেস কমানোর জন্য আপনাকে অবশ্যই ঘুমের প্রতি গুরুত্ব দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম যদি আপনি নিশ্চিত করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পুষ্টিগুণ আপনাকে কোনো রকম উপকার নাও দিতে পারে। এখন আমরা জানব কি কি কাজ আমাদের করা যাবে না। এর ভেতরে এক নাম্বার এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কোনোভাবেই পর্নোগ্রাফির ধারের কাছেও যাওয়া যাবে না, কারণ এই আসক্তি কিন্তু আপনার ভেতরে যৌন রসের ঘাটতি তৈরি করে দিতে পারে। দ্বিতীয় যে বিষয়টি আপনি খেয়াল রাখবেন সেটি হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকলে সেখান থেকে নিজেকে বের করে আনতে হবে। এবং একই সঙ্গে আপনার ভেতরে যদি কোনো খারাপ অভ্যাস থাকে, বিশেষ করে ধূমপান, নেশা বা মদপানের, এগুলো থেকে আপনাকে দূরত্ব বজিয়ে রাখতে হবে। তো আমাদের আজকের ভিডিওর মূল কথা হচ্ছে বীর্যের পরিমাণ অতিরিক্ত ঘন বা অতিরিক্ত পাতলা দুইটির কোনোটিই ভালো নয় এবং মধ্যম পন্থাটি হচ্ছে সব থেকে ভালো। এবং এই বিষয়ে যদি আপনার ভেতরে কোনো রকম ভয় থাকে সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং আমি যে বিষয়গুলি আজকে তুলে ধরলাম এগুলো যদি আপনি মেনে চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভেতরে আর ভয় থাকার কথা নয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনি সুস্থ, সুন্দর এবং একটা সুখী দাম্পত্য জীবন পার করবেন। আল্লাহ।